দেখো কুলতলির ঘটনা, যে কুলতলির ঘটনায় লুঠেরার যাদের অভিযোগটা সামনে আসে সেই লুঠেরাদের বাড়ির হদিশ পাওয়া গিয়েছে পয়তারহাটে। সেখানে সাদ্দামের আরও একটি বাড়ির খোঁজ পেল পুলিশ এবং বুধবার রাতে সেই বাড়ি থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র।
একেবারেই, আর তারপরেই একটি ঘর থেকে উদ্ধার দুটি মূর্তিও দেখব।
কুলতলির সাদ্দাম সর্দারকে মনে আছে? ঘরের খাটের তলায় সুড়ঙ্গ বানিয়ে প্রতারণার কারবারি সাদ্দাম।
আলমারি ঘরের মেঝে এবং এখানে মূলত ছিল খাট। প্রশাসনের নজর আড়িয়ে মূলত এই সুড়ঙ্গ এবং এখান থেকে এইটা দিয়ে চলে গিয়েছে মাতলা খাল।
পরে মাছের ভেড়ি থেকে সেই সাদ্দাম সর্দারকে গ্রেফতার করে পুলিশ। এবার সেই সাদ্দামের আরও একটি বাড়ির হদিশ মিলল। সাদ্দামের সেই পৈতৃক বাড়ি থেকে বুধবার রাতে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি, উদ্ধার হয়েছে মূর্তিও।
যে ঘর রয়েছে, এই যে ঘরের মধ্যে মূলত এখান থেকে একটি বস্তার মধ্যে থেকে একটি আগ্নেয় অস্ত্র ও 2 রাউন্ড গুলি, পাশাপাশি তারা মূর্তি উদ্ধার করেছে। যে একটি মূর্তি না, দুটো মূর্তি, যেই মূর্তি দেখিয়ে সাধারণ মানুষজনকে প্রতারণার ফাঁদে ফাঁসিয়ে মূলত এই যে পয়তেরহাট এলাকায় এনে সর্বস্ব লুটপাট চালাতো।
গেছে, আর কেউ থাকে না।
সাদ্দাম এখন এই বাড়িতে থাকতো না?
না, ওর ওই বাড়িটা ওই পুরো ওই একটু নতুন বাড়ি, ওখানটা থাকে।
এই বাড়ির তাহলে এই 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 বাড়িতে এই ঘরে এখন কি এরকম তালাবন্ধ অবস্থায় পড়ে থাকে?
হ্যাঁ,
কতদিন পড়ে আছে এরকম তালাবন্ধ?
ওই তো আজ 10 বছরের মতন ওরকম পড়া আছে।
আর পুলিশ কোথায় এসেছিল?
পুলিশ কখন এসেছিল?
পুলিশ কোন ঘরে এসেছিল?
ওই তো এই ঘরে ঘর।
সাদ্দাম তো ভাসুর হয়।
হ্যাঁ, ওটা আমার ভাসুরের ঘর।
আচ্ছা।
ওটা
কবে এসেছিল?
ওটা বাপ কিলা পেয়ে দিয়েছি, ও থাকে ওই বাড়ি।
দিন কয়েক আগে প্রতারণা চক্রে যুক্ত সাদ্দামকে ধরতে তার বাড়িতে গেলে পুলিশের ওপর গুলি চালানো হয় বলে অভিযোগ। ঘটনার 3 দিন পর গ্রেফতার হয় সাদ্দাম। তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ প্রতারণার কাজে ব্যবহৃত নানা জিনিসের খোঁজ মিলেছে। Raju Mukherjee report, Republic Bangla.
Jadavpur বিশ্ববিদ্যালয়ে ফের ছাত্র নিগ্রহ। বিশ্ববিদ্যালয়ের হস্টেলে চোর সন্দেহে কম্পিউটার সায়েন্সের পড়ুয়াকে মারধরের অভিযোগ সহপাঠীদের বিরুদ্ধে। এমনকি হস্টেলের মেডিকেল সুপার ছাত্রকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বাধার সম্মুখীন হন বলে অভিযোগ। গোটা ঘটনায় ফের প্রশ্নের মুখে বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের নিরাপত্তা।
আমাদের কাছে অস্বাভাবিক কিছু চোখে পড়েনি বা কেউ কোনো রিপোর্টও করেনি।
কোনো শারীরিক বা মানসিক নির্যাতন?
না না।
তবে কিছু হয়নি খারাপ কিছু, হতে হয়তো পারতো, র্যাগিং লাইক সিচুয়েশন হয়তো হতে পারতো।
এক বছর আগেই যাদবপুর বিশ্ববিদ্যালয় পড়ুয়ার মৃত্যুর ঘটনায় তোলপাড় হয়েছিল গোটা দেশ। বছর ঘুরতে না ঘুরতেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফের নিগ্রহের শিকার পড়ুয়া। চোর সন্দেহে কম্পিউটার সায়েন্সের দ্বিতীয় বর্ষের এক ছাত্রকে মারধর ও মানসিক নির্যাতনের অভিযোগ। বুধবার রাতের ঘটনা জেরে হাসপাতালে ভর্তি নিগৃহীত পড়ুয়া।
মেন হস্টেলে একটি ঘটনা ঘটে গতকাল রাতে। একটি ছেলে, তার উপরে একটি ল্যাপটপ চুরি বা ফোন চুরি, কিছু একটা চুরির অপবাদে বেশ অনেকজন মিলে তার উপরে চড়াও হয়। ট্রিমেন্ডাস মানসিক চাপ দেওয়া হয় ছেলেটির ওপরে, এতটাই মানসিক চাপ দেওয়া হয় যে তাকে হসপিটালাইজ করতে হয়।
এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে ঝামেলায় জড়িয়ে পড়ে পড়ুয়াদের দুই গোষ্ঠী।
আমি যখন কথা বলতে যাই, হঠাৎ করে ওদের মধ্যে কিছু লোকজন আমাকে ঘিরে ধরে আমার মুখে ঘুষি মারা আরম্ভ করে। তো সেই ঘটনার পরে কথা কাটাকাটি হয় এবং তুমুল একটা হাতাহাতির পর্যায়ে পৌঁছে যায়।
যদিও গোটা ঘটনাটিকে ছোট করে দেখছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
কালকে তার শরীরটা খারাপ লাগছিল এবং আমাদের যেহেতু মেডিকেল অফিসার আছেন তাকে আমরা পাঠিয়েছিলাম। তিনি দেখে বললেন যে মনে হচ্ছে তার একটা প্যানিক অ্যাটাক টাইপের হয়েছে। ওর সঙ্গে সবাই জিজ্ঞাসাবাদ করেছে, ওর কারুর বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। ছেলেটি নিজে বারবার পুলিশ ওকে জিজ্ঞেস করেছে, আমার সঙ্গে ছিলেন, কারুর বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ নেই, ও কমপ্লিটলি ফিট।
হস্টেলের মেডিকেল সুপার কিন্তু বলছেন অন্য কথা, দেরি হলেও ঘটে যেতে পারত অঘটন।
গিয়ে দেখি ছেলেটি খুব অসুস্থ হয়ে গেছে, মানে মানে একটা ভয় পাওয়া চেহারা। হ্যাঁ, গোটা দশেক ছেলে ঘরের ভেতরে, ঘরের বাইরে আরও প্রায় গোটা তিরিশেক ছেলে। গিয়ে জিজ্ঞেস করি যে কী হয়েছে, তখন সব ছেলেরা বললো ও চুরি করেছে ল্যাপটপ, কিন্তু ওকে কিছু একটা লেখানো হচ্ছিল, আমি বুঝতে পেরেছিলাম।
গত বছরের আগস্ট মাসে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেন হোস্টেলের তিনতলার বারান্দা থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হয় প্রথম বর্ষের বাংলা বিভাগের ছাত্রের। সেই ঘটনার এখনো এক বছর কাটতে না কাটতে ফের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেন হোস্টেলে ছাত্র নিগ্রহের অভিযোগ উঠল।
যে সময় সেই মেডিকেল অফিসার সেই হেনস্থা যে ছাত্রকে করা হয়েছে তাকে যখন নিয়ে বেরোচ্ছেন, সেই সময় আরও স্টুডেন্টরা ছিলেন সেখানে। সেই সময় সেই চিকিৎসককে ঘিরে ধরেন, অর্থাৎ মেডিকেল অফিসারকে ঘিরে ধরেন এবং বলেন যে সই করে ছাত্রটিকে নিয়ে যেতে হবে।
অসুস্থ ছাত্রকে উদ্ধার করতে গেলে তাকে বাধার সম্মুখীন হতে হয়, গুরুতর অভিযোগ করলেন মেডিকেল সুপার মিতালি দেব।
আমি যখন ওকে নিয়ে ট্রিটমেন্টের জন্য বেরিয়ে যাচ্ছি, ওকে যখন অ্যাম্বুলেন্সে তুলতে যাব, তখন ওরা আমাকে বাধা দেয়। বেশ কিছু ছেলে আমায় বাধা দেয় যে ওকে নিয়ে যেতে পারবেন না, নিয়ে যেতে হলে আমাদের কাছে সই করে নিয়ে যেতে হবে। সেখানে আমি আপত্তি জানাই, না আমি এখানে সই করতে পারি না। এবং অ্যাম্বুলেন্সও ওরা ঘেরাও করে রেখেছিল যে বেরোতে আমরা দেব না।
এক বছর আগেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের র্যাগিং এর শিকার হয়ে ছাত্র মৃত্যুর মতো ঘটনা দেখেছে গোটা দেশ। তার থেকে কি কিছুই শিক্ষা নেয়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ? আদৌ কোনো পদক্ষেপ নিয়েছে রাজ্যের শিক্ষা দফতর? ক্যাম্পাসের ভেতরে ইতি উতি ছড়িয়ে মদের বোতল।
যাদবপুর বিশ্ববিদ্যালয় এই অবস্থার পরিবর্তনটা করা যাচ্ছে না কেন? ঠিক কোন শক্তিতে যাদবপুর বিশ্ববিদ্যালয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ই থাকছে?
কোন স্বার্থে ক্যাম্পাসে জমিদারি চালানো কিছু পড়ুয়াকে ছাড় দেওয়া হচ্ছে, যার সুযোগ নিয়ে হস্টেলের ভেতরেই খাপ পঞ্চায়েত বসানোর সাহস পাচ্ছে তারা? যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও হস্টেলে এই অরাজকতার কতদিন চলবে? রিপাবলিক বাংলা।
আর এদিকে বিধানসভার অন্দরে সেখানে শুভেন্দু অধিকারীকে হেনস্থার অভিযোগ, আর এই অভিযোগের পরও নির্বিকার পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক। হেয়ার স্ট্রিট থানায় দায়ের অভিযোগও প্রত্যাহার করতে নারাজ তপন চ্যাটার্জি। আর এদিকে সব দলের বিধায়কদেরই সংযত রাখার বার্তা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
ও যদি খারাপ ব্যবহার করে লোকের সঙ্গে জিজ্ঞেস করবো, আবার যদি গিয়ে ওরকম বলে তাহলে নামে জিজ্ঞেস করবো
বিধানসভার অন্দরেই বিরোধী দলনেতাকে হেনস্থা। বুধবারই সেই ভিডিও প্রকাশ করেছেন বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। শুভেন্দু অধিকারীর লিখিত অভিযোগের পর খোদ স্পিকারও ঘটনার নিন্দা করে সব দলেরই বিধায়কদের সংযত আচরণ করবার বার্তা দিয়েছেন। স্পিকার বলেন, গতকালের লবির ঘটনা না ঘটাই বাঞ্ছনীয়, তবে এর সঙ্গে বিধানসভার কোনো যোগ নেই। সব পক্ষকেই বলবো, বাইরের রাজনৈতিক ঘটনা বিধানসভায় টেনে আনবেন না। উভয় পক্ষের সঙ্গে কথা বলেছি, মার্শালকে বলেছিলাম দেখতে, যা ঘটেছে সেটা ঘটা উচিত হয়নি। আমি বলবো নিরাপত্তার অভাব বোধ করার কোনো কারণ নেই, তবে এমন আচরণ করবেন না যাতে ভয় বাড়ে। যদিও স্পিকারের বার্তার পরেও অনুতাপের লেশমাত্র নেই তৃণমূল বিধায়কের মধ্যে। প্রয়োজন হলে আবার করব, এখনো বেলাগাম তপন চ্যাটার্জি।
তাহলে আবার জিজ্ঞেস করবেন? বহু বিজেপির লোক আমাকে ফোন করেছে কাল, বলছে আচ্ছা কাজ আপনি করেছেন। ও যদি খারাপ ব্যবহার করে লোকের সঙ্গে জিজ্ঞেস করবো, আবার যদি গিয়ে ওরকম বলে তাহলে নামে জিজ্ঞেস করবো ওকে।
তৃণমূল বিধায়কের এই উদ্ধত আচরণের পাল্টা জবাব দিতে দেরি করেনি বিজেপিও।
স্পিকার বলে দেওয়ার পরেও যে উদ্ধত্ত দেখাচ্ছে, সেখানে বিরোধী দলনেতা কেন, আমাদের বিরোধী যে বিধায়করা যে তাদের নিরাপত্তার কথা যেটা আমরা বলেছিলাম সেটা এখনও বহাল থাকছে। এখনও আমরা আতঙ্কিত যে যে কোনো সময় এখানে আমাদেরকে আক্রমণ করা হতে পারে। এই প্রবণতা বন্ধ হওয়া দরকার। স্পিকার জেনে বলেছেন সেটা মান্যতা দেওয়া দরকার। আর যদি না হয় বা কিছু ঘটে তার দায় দায়িত্ব সমস্ত কিছুই আমাদের স্পিকারের উপরেই থাকবে। তিনি বাইরে এসে এই ধরনের কথাবার্তা বলছেন, তার মানে তো তিনি স্পিকারকেও মানছেন না।
বিধানসভার অন্দরে বিরোধী দলনেতাকে হেনস্থা, তার উপরে তৃণমূল বিধায়কের মারমুখী মনোভাব। স্পিকারের বার্তাও কানে তোলার প্রয়োজন মনে করলেন না পূর্বস্থলীর উত্তরের বিধায়ক। স্পিকারের নিন্দা বার্তায় কি নেহাতি লোক দেখানো? Republic Bangla.